আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যায় যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। তো আমাদের গাছগুলো দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল গাছ, এই যে রোগবালামুক্ত গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আমি গাছের গোড়াগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে গাছের গোড়াগুলো দেখেন, এই যে কার ছেড়ে দিয়েছে, আর এখানে কিন্তু ফুলতেছে। এই যে এইগুলো গাছ থেকে আপনারা সীমিত সময়ে, হ্যাঁ অল্প সময়ে, খুব দ্রুত সময়ে এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন। এই যে প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের এরকম কার ছেড়ে দিয়েছে। হ্যাঁ, অসংখ্য গাছ আমাদের কাছে তৈরি করা রয়েছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমরা এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের এরকম গাছের প্রয়োজন তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। একদম সীমিত রেটে, বাগানের রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। তাই আপনাদেরকে বলবো এদিক সেদিকে না তাকা আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। একদম সীমিত রেটে, বাগানের রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।